নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook By সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আজকে আমি আপনাদেরকে একসাথে খুব কম সময় তিনটে ব্লাউজ পুরো কাটিং করে দেখিয়ে দেবো। ব্রা কাট ব্লাউজ, এটা কিন্তু খুবই সহজ তৈরি করা এবং এটা কিন্তু খুব কম সময় আজকে আপনাদেরকে তিনটে ব্লাউজ কাটিং করে টোটালটা দেখিয়ে দেবো। কীভাবে মাপ নিতে হয়, কীভাবে পুর নিতে হয়, কীভাবে মোহরা নিতে হয়, সমস্তটা আজকে দেখিয়ে দেবো। তো অবশ্যই অবশ্যই করে কিন্তু পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিও ভালো লাগলে লাইক করতে একদমই ভুলবেন না। তিনটে ব্লাউজের পিস আছে আর এটা কিন্তু একই কাস্টমারের। যখন দেখবেন আপনাদের কাস্টমারের ব্লাউজ হবে তিনটে, চারটে, পাঁচটা কি দুটো, তখন কি আলাদা আলাদা যদি কাটিং করেন তাহলে কি হয়, টাইমটা বেশি লাগে। যদি আপনাদের মাপ একই থাকে এবং একই কাস্টমারের হয় তখন কিন্তু আপনারা এইভাবে একই পদ্ধতিতে তিনটে একসঙ্গে খুব সহজে কাটিং করে নিতে পারেন। সেটা তিনটে জায়গায় পাঁচটাও হতে পারে, সাতটাও হতে পারে অথবা দুটোও হতে পারে। আপনাদের যটাই ব্লাউজ পিস হোক না কেন সেটা কিন্তু খুব কম সময়ে আপনার একই কাস্টমারের যদি হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা খুব সহজে কাটিং করে নিতে পারবেন। যদি একইভাবে কাটিং করতে চান তাহলে, মানে যদি খুব ডিপ পিঠ হয় বা ভর্তি পিঠ হয়, যদি একই সবগুলো হয় তাহলে কিন্তু আমার কাস্টমারের যে ব্লাউজ তিনটে হবে সেটা কিন্তু একই হবে। মানে হচ্ছে যদি চেঞ্জ হয় শুধুমাত্র পিঠে চেঞ্জ হবে, মানে ডিজাইনের ক্ষেত্রে, নাহলে কিন্তু মাপ কেন, পুট কেন, মোহরা কেন সবই কিন্তু আমার এক হবে। তার জন্য এখানে আমি তিনটে ব্লাউজ খুব সহজে আপনাদেরকে একই সাথে কাটিং করে দেখিয়ে দিতে পারবো। আপনাদের যদি আলাদা আলাদা হয়, মানে পুটের মাপ ধরুন আলাদা নিতে হচ্ছে, মোহরার মাপ আলাদা নিতে হচ্ছে, কারণ একটা পিঠের অনুপাতে আমাদের কিন্তু পুট এবং মোহরার মাপ নিতে হয়। তো সেইভাবে কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি। সেইভাবে যদি আপনাদের পিঠের ডিজাইন মানে পিঠের লম্বাটা ছোট হয় বা বড় হয় তখন কিন্তু আপনাদের মাপ আলাদা হতেই পারে। তো এখানে কিন্তু আমি সমস্তটা আজকে দেখিয়ে দেবো। অবশ্যই অবশ্যই করে কিন্তু পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি কিন্তু কাগজ নিয়েছি, তো প্রথমে এখানে আমি ফর্মা কাটিং করব, তারপরে কিন্তু আমি একদম কাপড়ে কাটিং করব। কেননা যদি আপনাদের মানে অনেকেই হয় যারা প্রথম সেলাইয়ের কাজ শিখছে, তো তাদের ক্ষেত্রে কি হয় ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যদি আপনারা প্রথমে পেপার কাটিং করেন তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না। যদি আপনাদের কোথাও ভুল হয়ে থাকে সেটা কিন্তু পেপারে বেরিয়ে যাবে, কাপড় কিন্তু নষ্ট হবে না। তো তার জন্য দেখুন এখানে আমি প্রথমে পেপার কাটিং করে নিয়েছি। আর একসঙ্গে যখন দু তিনটে ব্লাউজ আপনারা কাটিং করবেন তখন কিন্তু এভাবে ডাইস কাটিং করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের কাজটা করতে অনেকটা সুবিধা হবে। তো এখানে দেখুন প্রথমে আমি নিয়ে নিয়েছি পেপারটা এবং টু ফোল্ড করা আছে দেখতে পাচ্ছেন, এবং হাতের সাইডটা আমার জয়েন্ট সাইড আছে, একটা সাইড দিয়ে আমাদের পেছনের সাইড বেরোবে, একটা দিয়ে আমাদের সামনের সাইড বেরোবে। তো প্রথমে দেখুন ঝুলের সাইড থেকে কিন্তু আমি এখানে ড্রয়িংটা করা শুরু করবো। তো প্রথমে আমাদের এখানে নিয়ে নিতে হবে ঝুলের মাপ। তো আপনাদের যা ঝুল থাকবে তার সঙ্গে কিন্তু 1 ইঞ্চি প্লাস করে নেবেন। তো আমার এখানে ঝুল ছিল 14.5 ইঞ্চি, তার সঙ্গে কিন্তু 1 ইঞ্চি দেখুন প্লাস এখানে আমি করে নিয়েছি। টোটাল আমার রয়েছে 15.5 ইঞ্চি। তো তারপরে আমাদের নিতে হবে পুটের মাপ। তো পুট কীভাবে সঠিক নিয়মে নিতে হয় এটার ভিডিও আমি অলরেডি আমার চ্যানেলে দিয়েছি, যারা দেখেনি অবশ্যই আবার দেখে নেবেন। ভিডিওটা কিন্তু খুবই একটা হেল্পফুল ভিডিও, আপনাদেরকে অবশ্যই অবশ্যই সেই ভিডিওটা কিন্তু দেখে নিতে হবে সঠিক নিয়মে কীভাবে পুটের মাপ নিতে হয়, কীভাবে মোহরার মাপ নিতে হয়। তো পুটের মাপ কিন্তু সবসময় আমাদের পিঠের লেন্থ অনুযায়ী নিতে হয়, মানে আপনাদের যত পিঠ ডিপ হবে তত কিন্তু পুট দিকে কমতে থাকবে, বুঝতে পেরেছেন?
তো এখানে কিন্তু আমার অনেকটা ছোট পিঠ হবে, তার জন্য এখানে আমি পুর নিয়ে নেবো 5 ইঞ্চি, কারণ আমার এখানে কিন্তু অনেকটাই মোটামুটি ছোট পিঠ হবে, প্রায় এতটার মতো আমার পিঠটা কিন্তু হবে, তার জন্য এখানে আমি পুর নিচ্ছি, ভেঙে নিয়েছি সূত্রের সাহায্যে সঠিক নিয়মে। তো এখানে দেখুন আমার কিন্তু পুর বেরিয়েছে 5 ইঞ্চি। তারপর এখানে আমি মোহরা নিয়ে নেবো, তো মোহরা হবে আমার এখানে 5.5 ইঞ্চি, যত পুর হবে তার সঙ্গে হাফ ইঞ্চি প্লাস করে নেবো। নিয়ে এই দাগটাকে স্ট্রেট করে কিন্তু প্রথমে বাড়িয়ে দেবো এবং এখান থেকে কিন্তু আমাদের ছাতির লাইনটা শুরু হবে। দেখুন মোহরার লাইনটা জয়েন করে দিয়েছি এবং যেখান থেকে মোহরার লাইন শেষ হয় সেখান থেকে কিন্তু আমাদের ছাতির মাপটা শুরু হয়। তো এখানে সূত্রটা হচ্ছে আপনাদের যতই ছাতি হোক না কেন তাকে 4 দিয়ে ভাগ করে দিতে হবে, সেটা 32 হতে পারে, 34 হতে পারে, 36 হতে পারে, যে কোনো সাইজের মানে যে কোনো সাইজ, তো তাকে আপনারা 4 দিয়ে ভাগ করবেন। তো এখানে আমার কিন্তু 35 ছাতি আছে, তাকে আমি 4 দিয়ে ভাগ করব, তাহলে আমার যত হবে সেই মাপটা কিন্তু এখানে নিয়ে। তো এখানে দেখুন আমার হচ্ছে 8.75 ইঞ্চি প্রায় হয়েছে। তো এখানে আমি 8.75 ইঞ্চি প্রথমে নিয়ে নেবো, তারপর আরও 1.5 ইঞ্চি এখানে এক্সট্রা নেবো, যদি পরবর্তীকালে আমাদের লুজ করতে লাগে ব্লাউজে তখন কিন্তু এই মাপটা আমাদের কাজে দেবে। তো এবার নিচের দিকে আমাদের কোমরের মাপটা নিতে হবে, কোমরেও সেম, আপনাদের কোমর যা থাকবে তাকেও কিন্তু সেম 4 দিয়ে ভাগ করে নিতে হবে। তো এখানে আমার যত ছিল তাকে 4 দিয়ে ভাগ করতে আমার হচ্ছে 7.5 ইঞ্চি হয়েছে। তারপর 1 ইঞ্চি এক্সট্রা নেবো পেছন পাটের টেকিনের জন্য, তারপর আরও 1.5 ইঞ্চি এক্সট্রা নেবো যেমন আমরা ওপরে নিয়েছি। এবার এই দুটো দাগে পুরো স্ট্রেট করে কিন্তু মিলিয়ে দিতে হবে। পুরো দাগটা মিলিয়ে দিয়েছি। এরপর আমাদের এখানে বগল মোহরার জন্য কোণ থেকে 1 ইঞ্চি উপর একটা দাগ দিতে হবে, দিয়ে এটাকে হালকা হাতে আমাদের কিন্তু রাউন্ড শেপ দিয়ে দিতে হবে। এটা হচ্ছে আমাদের পেছনের বগল মোহরা, আর সামনে আমি এখানে তালপাট কাটিং করবো। তালপাট কাটিং করলে কিন্তু সামনে ফিনিশিংটা খুবই ভালো হয়, কাপড় কিন্তু একদমই ফুলে থাকে না। তো অবশ্যই আপনারা কিন্তু তালপাট কাটিং করবেন, দেখতে ভালো হয়। তো এরপর দেখুন এখানে আমাদের গলার লম্বা মানে চওড়াটা নিয়ে নিতে হবে। তো গলার চওড়া নেবো এখানে আমি 2 ইঞ্চি, আর এখানে সামনের গলার লম্বা আমি এখানে নিয়ে নেবো 6.5 ইঞ্চি। সেটা আমার রেডি হওয়ার পর কিন্তু 6 ইঞ্চিতে প্রায় হয়ে যাবে। এবং সামনের দিকে একটু খেলানো গলা করবো, তার জন্য দেখুন এখানে আমি 2.75 ইঞ্চির মতো এখানে আমি চাওড়াটা নিয়েছি, ঠিক আছে, একটু খেলানো করবো বলে তার জন্য। তারপরে দেখুন এই উপর থেকে নিচে দাগটাকে স্ট্রেট করে মিলিয়ে দেবো, তাহলে একটা বক্স হয়ে যাবে। এবার আপনার সামনে এখানে গলার কিন্তু রাউন্ড শেপটা দিয়ে দিতে হবে। দেখুন রাউন্ড শেপটা দিয়ে দিয়েছি। এরপর এখানে তালপাট কাটিং করবো বললাম, তার জন্য দেখুন ভেতরের দিকে আমাদের এখানে 0.75 ইঞ্চি ভেতরে একটা দাগ দিতে হবে, দিয়ে এরকমভাবে পুট লাইনের সঙ্গে এটাকে ঠিক হালকা হাতে একটু কোণ করে কিন্তু মিলিয়ে দিতে হবে। তারপর এর আবার কোণ থেকে আমাদের কিন্তু 1 ইঞ্চি উপরে একটা দাগ দিতে হবে, তারপরে এটাকে আবার রাউন্ড শেপ করে নিতে হবে। এটা হচ্ছে আমাদের সামনের বগল মোহরা আর এটা হচ্ছে আমাদের পেছনের বগল মোহরা। যখন আমরা পেছনের পার্টটা কাটিং করবো তখন এখান দিয়ে কাটিং করবো এবং সামনের পার্টগুলো যখন কাটিং করবো তখন কিন্তু এখান থেকে কাটিং করবো। এটা আপনাদেরকে মনে রাখতে হবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করতে একদমই ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। এরপর দেখুন এখানে আমাদের নিচের দিকে বেল্টের জন্য মাপ নিতে হবে, তার জন্য দেখুন নিচ থেকে আমি 3 ইঞ্চি 3 ইঞ্চি উপরে একটা দাগ দিচ্ছি এবং এটাকে স্ট্রেট করে প্রথমে মিলিয়ে দিতে হবে। এখানে কিন্তু পুরো দাগটা আমি মিলিয়ে দিয়েছি। এরপর আমাদের এখানে একটা দেখবেন বেল্টের একটা শেপ থাকে, তো হাফ ইঞ্চি উপরে একটা দাগ দেবো এবং এটা আলতো হাতে আমাদের এখানে কিন্তু বেল্টের যে শেপটা হয় সেই শেপটা কিন্তু এখানে আলতো হাতে আমাদেরকে দিয়ে দিতে হবে। তারপর আমাদের এবার নিতে হবে মেন খাপের মাপ। তো এখানে কিন্তু 35 ছাতির জন্য আমি নেবো 6 ইঞ্চি খাপ। তো সঠিক মানে এখানে কিন্তু এর থেকে যদি আপনাদের যদি একটু বেশি ভারী ছাতি হয়ে থাকে তখন কিন্তু হাফ ইঞ্চি আপনারা বাড়িয়ে নিতে পারে, ধরুন 38 39 এরকম, তখন হলে হাফ ইঞ্চি কিন্তু এখানে বাড়িয়ে নেবেন খাপের মাপটা। এরপর দেখুন এই বগল মোহরা থেকে পেছনের যে বগল মোহরা আছে সেখান থেকে ভেতরের দিকে 2.5 ইঞ্চিতে একটা দাগ দিতে হবে। এটা কিন্তু কম্পালসারি, সব রকম মানে মাপের ক্ষেত্রে। তারপর দেখুন গলার দিক থেকে 1 ইঞ্চি উপরে দাগ দেবো এবং এই তিনটে দাগকে আলতো হাতে কিন্তু এখানে আমাদেরকে মিলিয়ে নিতে হবে। এখানে দেখুন আমি আলতো হাতে পুরোটা মিলিয়ে নিয়েছি যেন একটা রাউন্ড শেপ হয়, এটা আপনাদেরকে কিন্তু খেয়াল করতে হবে। এরপর আমাদের কিন্তু এখানে খাপের মিডিল বের করে নিতে হবে। তো এখানে আমার খাপ ছিল কত 6 ইঞ্চি, তো তার মিডিল হবে 3 ইঞ্চি, ঠিক আছে। এরপর আমাদের যে কোনো এক সাইডে প্রথমে নিতে হবে 3 ইঞ্চি ওপরে একটা দাগ, তারই ঠিক অপর সাইডও নেবো 3 ইঞ্চি এবং মিডিল পয়েন্টে যে খাপটা বের করেছি তার থেকে নেব দুই সাইডে যত নিচ্ছি তার থেকে হাফ ইঞ্চি কম নেবো, অর্থাৎ 2.5 ইঞ্চি এখানে আমি নিয়ে নেবো। দেখতে পাচ্ছেন ঠিক এরকমভাবে। এবার এই যে তিনটে দাগ আছে, এই তিনটে দাগে আলতো হাতে কিন্তু আমাদেরকে একটা রাউন্ড শেপ করে নিতে হবে পুরোটা। দেখুন আমি আলতো হাতে পুরোটা রাউন্ড শেপ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন ঠিক এরকমটা দেখাচ্ছে আমাদের ড্রয়িংটা। এরপর দেখুন পুরোটা এরকম ভাবে ধরবো, এখন পেছনে বগল মোড়া দিকে পুরোটা কিন্তু আমাদের কেটে আলাদা করে নিতে হবে। এখন আমার পুরো ড্রয়িংটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখানে আর কিন্তু কিচ্ছু নেই, দেখতে পাচ্ছেন এটা সামনের পার্ট। এবার সমস্ত পার্টগুলো কিন্তু আমি কেটে আলাদা করে নেব এবং এখান থেকে কিন্তু পুরোটা আমি কেটে বাদ দিয়ে দেবো অংশটা। আর এটা হচ্ছে পেছনের পার্ট, তো পেছনের পার্টটা এবার রেডি করে নেবো। এখন পুরো পেছনের পার্টটা নিয়েছি। এখানে প্রথমে গলার লম্বাটা মানে চওড়াটা আমাদের নিয়ে নিতে হবে। তো এখানে গলার চওড়া যেমন আমি পেছন মানে সামনের পার্টে নিয়েছিলাম 2 ইঞ্চি, তো 2 ইঞ্চি নিয়ে নিয়েছি এবং এখানে গলার লম্বাটা আমি এখানে নিয়ে নিচ্ছি। তো আপনাদের গলার লম্বা যা হবে তার সঙ্গে কিন্তু হাফ ইঞ্চি প্লাস করে নেবেন। তো আমার এখানে এতটা পর্যন্ত গলার লম্বা হবে, দেখতে পাচ্ছেন কতটা ছোট পিঠ এখানে হবে। এখানে দেখুন পিঠের চওড়াটা নিয়ে নেবো। তো এখানে একটু খেলানো পিঠ হবে, তার জন্য দেখুন এখানে আমি প্রায় 3.5 ইঞ্চির মতো নিয়েছি চওড়াটা, দেখতে পাচ্ছেন ঠিক এরকম। এবার দুটো তাকে এখানে মিলিয়ে দেবো, মিলিয়ে রাউন্ড করে নেবো। পুরো রাউন্ড শেপ করে নিয়েছি আর পুরোটা এখানে কেটে পুরো বাদ দিয়ে দেবো। এখন সমস্ত পার্টগুলো আমি কেটে পুরো আলাদা করে নিয়েছি। এটা হচ্ছে আমাদের এস পার্টটা, এটা দেখুন আমি এখানে অংশটা কিন্তু কেটে পুরো বাদ দিয়ে দিয়েছি। এইটা আমাদের কিন্তু আর এক ফোঁটাও বাড়ানোর কোনো দরকার নেই। আর এটা হচ্ছে আমাদের বেল্টের পার্ট, তো বেল্টের পার্টে যে নিচের দিকে হাফ ইঞ্চি করে বাড়াবো, এটা একদম ভাবে মানে কাপড়ে পুরো মেন কাপড়ে পুরো বাড়িয়ে নেবো। মেন বাড়াতে আমাদের এই দুটো পার্ট বাড়ালে কিন্তু আমাদের খাপটা রেডি হয়। তো প্রথমে এই পার্টটা বাড়াবো, তারপরে কিন্তু এই পার্টটা পুরো বাড়িয়ে এখন বাড়ানোর জন্য এই পার্টটা প্রথমে নিয়েছি আর একটা কাগজের উপরে পুরো রেখেছি, রেখে এখানে হুবহু একদম কিন্তু প্রথমে ছাপ তুলে নিতে হবে। এখন পুরোটা কিন্তু ছাপটা দেখুন তুলে নিয়েছি। এরপর আমাদের কিন্তু প্রথমে বাড়িয়ে নিতে হবে। তো প্রথমে বাড়াতে হবে আমাদের দু সাইডে। এর দেখুন দু সাইডে কতটা করে বাড়াবো, তো এখানে আমি কিন্তু দু সাইডে 1 ইঞ্চি 1 ইঞ্চি করে বাড়িয়ে নেবো। তো যেরকমভাবে রাউন্ড শেপ আছে সেরকম হিসেবে কিন্তু আপনাদেরকে পুরো ফিতেটা রাখতে হবে, রেখে কিন্তু দু সাইডে প্রথমে বাড়িয়ে নিতে হবে। তো এখানে দেখুন আমি 1 ইঞ্চি 1 ইঞ্চি করে পুরো বাড়িয়ে নিয়েছি। এরপর নিচের দিকে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে কিন্তু পুরোটা বাড়িয়ে নিতে হবে আমাদেরকে। এটা কিন্তু কম্পালসারি যে কোনো মাপের জন্য। পুরোটা রাউন্ড শেপ করে বাড়িয়ে নিয়েছি। এরপর আমাদের এই যেদিকে ছোট দিকটা আছে সেদিকে আমাদের হুক এবং হুকের ঘর হবে, তার জন্য 200 এক্সট্রা নিতে হবে। নেওয়ার পর এই নিচে দাগের সঙ্গে স্ট্রেট করে কিন্তু এটা মিলিয়ে দিতে হবে। এটাও কিন্তু কম্পালসারি যে কোনো মাপের জন্য আপনারা তৈরি করেন না কেন। আর অপর সাইডে আমাদের কিন্তু বাড়িয়ে নিতে হবে হাফ ইঞ্চি। তো শুধুমাত্র যদি আপনারা মানে বড় সাইজের জন্য করেন তাহলে এই সাইডে শুধুমাত্র 1 ইঞ্চি 2 সুত নিয়ে নেবেন, তাহলে কিন্তু আর কোনো কোথাও এক্সট্রা নিতে হবে না, যেরকম মাপ বলেছে সেরকমভাবেই নেবেন। এরপর এটাকে আলতো হাতে এরকমভাবে রাউন্ড শেপ কিন্তু করে নিতে হবে। তো প্লিজ যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ অল্প করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নতুন নতুন ভিডিও দেখার জন্য, নতুন নতুন ডিজাইন শিখতে হলে অবশ্যই করে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিও ভালো লাগলে লাইক করতে একদমই ভুলবেন না। এখন পুরো আমাদের পার্টটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমাদের কি করতে হবে, নিচের পার্টটা রেডি করতে হবে। তো দেখুন এটা হচ্ছে নিচের পার্টটা ছিল, তো এটা যেমন বাড়িয়েছি আমাদেরকে এটা কিন্তু সেমভাবে বাড়িয়ে নিতে হবে। তার জন্য কি করব, এই নিচের রাউন্ডটা আমাদেরকে ফিতে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মেপে নিতে হবে আমার এখানে কত আছে। তো দেখুন এখানে আমি ফিতে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু মেপে নিচ্ছি, ঠিক এভাবে মেপে নেবেন। তো আমার এখানে দেখুন প্রায় 9 ইঞ্চির মতো হয়েছে। দেখুন এখানে আমার 9 ইঞ্চি হয়েছিল, তো প্রথমে 9 ইঞ্চি কিন্তু আমাদের এখানে প্রথমে নিয়ে নিতে হবে, যতটা পর্যন্ত হবে সেই মাপটা নিয়ে। পুরো মাপটা আমি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপর আমাদের দেখুন এই লম্বার মানে চওড়ার মাপটা নিতে হবে। তো দু সাইডে আমরা কতটা করে নিয়েছিলাম, এখানে নিয়েছিলাম 3 ইঞ্চি করে। তো এখানে দেখুন সেমভাবে প্রথমে 3 ইঞ্চি নিয়ে নেব, তারপর তার সঙ্গে আরও 1 ইঞ্চি প্লাস করে নিতে হবে। এটাও কিন্তু সূত্র, আমি কিন্তু একদম সূত্রের সাহায্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সঠিক নিয়মে কীভাবে ব্রা কাট ব্লাউজ তৈরি করতে পারবেন। তো তারপরে দেখুন অপর সাইড, এই সাইডে যত নিয়েছি অপর সাইডেও কিন্তু সেমভাবে সেই মাপটাই নিয়ে নেব। নিয়ে এই দুটাকে পুরো বক্স করে মিলিয়ে দিয়েছি। এরপর আমাদের কিন্তু এটা লম্বাটার মিডিল বের করে নিতে হবে। তো 9 ইঞ্চি আমার টোটাল হয়েছিল, তার মিডিল হবে 4.5 ইঞ্চি। তো এখানে দেখুন আমি 4.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। তো আপনাদের যত হবে সেই মাপটা কিন্তু আপনারা হাফ করে নেবেন। তো এখানে দেখুন আমি পুরোটা স্ট্রেট লাইন টেনে দিয়েছি। এরপর এর যে কোনো এক সাইডে প্রথমে 1 ইঞ্চি নিচে একটা দাগ দেবেন এবং তারই ঠিক নিচে হাফ ইঞ্চি ওপরে একটা দাগ দিতে হবে এবং অপর সাইডেও ঠিক হাফ ইঞ্চি নিচে একটা দাগ দিতে হবে। ঠিক এরভাবে যেভাবে আমি দেখিয়েছি, এটা কিন্তু সবগুলো কিন্তু সূত্র। তো তারপর দেখুন এবার মিডিলের সঙ্গে কিন্তু কোণ করে পুরোটা মিলিয়ে দিয়েছি, ঠিক যেভাবে আমি করছি সেভাবে আপনারাও করবেন। এই দেখুন ঠিক এরকমভাবে। আর নিচের দিকে হালকা হাতে একটু শেপ দিয়ে দিতে হবে, যেমন আমাদের বেল্টের শেপ দিয়েছিলাম ঠিক সেরকমভাবে, দেখতে পাচ্ছেন। এবার এই অংশটা পুরোটা আমরা কিন্তু কেটে নেব। এখন আমি কিন্তু দুটো পার্টি পুরো কেটে আলাদা করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপর এখানে কি করতে হবে, পুরো লাইনিং কাপড়গুলো একটার উপর একটা রাখবো, রেখে সমস্ত পার্টগুলো রেখে পুরো হুবহু কিন্তু কেটে নিচ্ছি। দেখুন সমস্ত লাইনিংগুলো একটার উপর একটা রেখেছি, দেখুন দেখতে পাচ্ছেন সমস্ত লাইনিংগুলো একটার উপর একটা সমানভাবে রেখেছি। রাখার পর এইভাবে এখানে মানে মানে যে ডাইসগুলো আমরা এখনো কাটিং করেছি সেগুলো একদম রাখবো এবং হুবহু পুরোটা কিন্তু কেটে নেব। এভাবে কিন্তু আপনারা একসঙ্গে 3টে 4টে 5টা যটা চাইবেন তটা কিন্তু ব্লাউজ খুব সহজে কাটিং করে নিতে পারবেন। ঠিক আছে, সূত্র কিন্তু একই থাকবে। এভাবে কিন্তু পুরোটা আমি কেটে নিচ্ছি।
এখানে দেখুন সমস্ত লাইনিংগুলো কিন্তু কেটে নিয়েছি একদম হুবহু সেম টু সেম মাপের। এখানে কিন্তু আর এক ফোঁটা কোথাও এক্সট্রা নিয়ে নিই। আর এখানে দেখতে পাচ্ছেন সব একটার উপর একটা রেখে কিন্তু সেমভাবে কিন্তু পুরো পার্টগুলো কেটে নিয়েছি। এইরকমভাবে কিন্তু আমাদের যে মেন কাপড় সেগুলো কিন্তু একটার উপর একটা রাখবো ডবল পার্ট করে রেখে সমস্ত পার্টগুলো কেটে নেবো। আর এখানে হাতাটাও কাটিং করে নিয়েছি। হাতা কাটিং আমি এর আগে অনেকবার দেখিয়েছি, তাই এখানে আর দেখাচ্ছি না। তো দেখুন এখানে পুরো আমারটা রেডি হয়ে গেছে। সেমভাবেই কিন্তু এখানে মেন কাপড়গুলো আমি কেটে নেব, একটার উপর একটা রেখেছি, রেখে সমস্ত পার্টগুলো কিন্তু লাইনিং পার্টগুলো বসিয়ে আমি এখানে হুবহু একদম সেম মাপের কিন্তু কেটে নিয়েছি। শুধুমাত্র যদি আপনার ডিজাইন চেঞ্জ হয়, পিঠের ডিজাইনটা চেঞ্জ হবে, একই যদি কাস্টমারের হয়, আর কিন্তু কোথাও কিন্তু চেঞ্জ হবে না। তো দেখতে পাচ্ছেন এখানে সমস্ত পার্টগুলো কিন্তু আমি কেটে আলাদা আলাদা করে রেখে দিয়েছি। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে এবং আপনাদেরকে আমি খুব সহজে বোঝাতে পেরেছি কীভাবে ব্রা কাট ব্লাউজ কাটিং করতে হয়। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক করতে একদমই ভুলবে না।